Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব গর্ভস্থ শিশুর নড়াচড়া সম্পর্কে। গর্ভের বাচ্চার নড়াচড়া নিয়ে ছয়টা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনার অনেক উপকারে আসবে। অনেক মায়ের এই মনে প্রশ্ন থাকে, আমার বেবি গতকালকে অনেকবার নড়েছে কিন্তু আজকে একবারও নড়েনি, কিংবা সারাদিনের ভিতরে শুধু দুইবার নড়েছে। একজন সুস্থ ও স্বাভাবিক সুস্থ হেলদি বাচ্চা প্রতিদিন অন্তত দশ বার নড়াচড়া করবে, সেটি হতে পারে দিন রাত মিলিয়ে। তবে মনে রাখতে হবে, বাচ্চাদের সবসময় নড়াচড়া করে বিষয়টা কিন্তু এরকমও নয়। আপনি যখন শুয়ে বসে থাকবেন তখন নড়াচড়া করতে পারে, বাচ্চা কিন্তু অধিকাংশ সময়ই ঘুমিয়ে থাকে। সাথে গর্ভবতী মায়ের বাচ্চা সুস্থ আছে কিনা তা বোঝার একমাত্র উপায় হলো বাচ্চার নড়াচড়া। প্রতিটা হবু মা তার গর্ভের সন্তানের অস্তিত্ব বা অনুভূতি টের পান যখন গর্ভস্থ শিশুটি হাত পা ছোটাছুটি করে। শিশুর এই নড়াচড়ায় তার বৃদ্ধি ঠিক মতো হচ্ছে কিনা সেটা বলে দেয়। তবে এতে নিয়ে চিন্তার কিছু নেই। আপনি যখন ধীরে সুস্থিরে কিংবা রেস্ট নেবেন তখন আপনার বাচ্চার নড়াচড়া অবশ্যই অনুভব করতে পারবেন। অনেক ক্ষেত্রে চার মাসের কম হলে বাচ্চার নড়াচড়াটা কমই বোঝা যায়, তবে চার মাসের উপর থেকে অন্ততপক্ষে নয় মাস পর্যন্ত বাচ্চার নড়াচড়া অনেকটাই বেশি হয়ে থাকে। গর্ভের শিশুর নড়াচড়া গুরুত্বপূর্ণ কেন? অনেক মায়েরাই জানতে চান। গর্ভস্থ শিশুর নড়াচড়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেটি সুস্থ বাচ্চার লক্ষণ। গর্ভস্থ শিশুটি যদি নড়াচড়া করে একটি মায়ের অনেকটাই চিন্তামুক্ত থাকে। তবে বাচ্চাটি অবশ্যই নড়াচড়া করে হয়তোবা আপনি কাজের জন্য কিংবা ব্যস্ততার কারণে সেটি অনুভব করতে পারেন না। তারপরও যদি মনে করেন গর্ভস্থ শিশুটি নড়াচড়া কম করছে, তাহলে খাওয়া দাওয়া শেষ করে কিংবা প্রচুর পরিমাণে পানি পান করে এক ঘন্টার মতন শুয়ে থাকুন। নেওয়ার পর দেখবেন অবশ্যই বাচ্চা ধীরে ধীরে নড়তে শুরু করবে। তবে সেই হিসেবে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, খালি পেটে থাকা যাবে না। একটু পর পর অল্প অল্প করে খাবার খাবেন, দরকার হলে অল্প অল্প খাবার করে একটু পর পরে খেতে হবে, যেন আপনার গর্ভস্থ শিশুটি প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেলস এবং পানি সব কিছুর মধ্যেই ভরপুর থাকে। গর্ভের বাচ্চা কি সারাদিন নড়াচড়া করে? অনেক মায়েদের প্রশ্নে এরকমটা থাকতে পারে। সেই হিসাবে মায়েদেরকে বলতে চাই, সুস্থ বাচ্চাটি কম নড়লে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে সারাদিনে অন্তত দশ বার নড়ছে কিনা সেটি অবশ্যই গণনা রাখতে হবে। আর যদি না নড়ে অবশ্যই কাজ কাম বন্ধ করে রেস্টে থাকতে হবে। রেস্ট নিন, শুয়ে বসে থাকুন, দেখুন বাচ্চা নড়াচড়া করে কিনা। ভরা পেটে বাচ্চার নড়াচড়া কমই অনুভব করা যায়। তবে এই হিসেবে কিছু খাবার গ্রহণ করতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। বিশেষজ্ঞ বা চিকিৎসকরা বলে, একজন সুস্থ মানুষের থেকে একজন গর্ভবতী মানুষের, একজন গর্ভবতী মায়ের অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। আপনি যে খাবারগুলো খাচ্ছেন কিংবা আপনার পানির মাধ্যমে অ্যামনিওটিক তরল এর যোগান হচ্ছে আপনার ডেলিভারি সমাপন আগিয়ে আনার জন্য, সেই হিসেবে একজন গর্ভবতী মহিলার প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। গর্ভের বাচ্চার নড়াচড়া কম বা বেশি হওয়ার কারণ কি? অনেকেই সেটা মনে করেন।
আপনার গর্ভস্থ শিশুটি সবসময় যে নড়াচড়া করবে সেরকম কোনো বিষয় নেই। আপনি যখন খান তখন প্লাসেন্টা প্রিভিয়ার মধ্যে তার শরীরে খাবারে সব কিছু তার প্লাসেন্টা প্রিভিয়ার মধ্যে গ্রহণ করা হয়ে থাকে। তবে মনে রাখবেন, জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না। ঠান্ডা জাতীয় হরলিক্স কিংবা ধূমপান এড়িয়ে চলতে হবে। ধূমপানের কারণে কিংবা ঠান্ডা জনিত কোনো কিছু খাওয়ার কারণে কিন্তু বাচ্চার নড়াচড়া কম হতে পারে। খালি পেটে গর্ভবতী মহিলাদের থাকা যাবে না। খালি পেটে থাকার কারণে গর্ভবতী মহিলার নড়াচড়া কম হতে পারে, এমনকি বমি ভাব হতে পারে। প্রচুর পরিমাণে আয়রন খেতে হবে যেন রক্তের ঘাটতি না হয়। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মায়ের প্রচুর পরিমাণে শাকসবজি কিংবা যুক্ত খাবার গ্রহণ করতে হবে, ভিটামিন সি গ্রহণ করতে হবে। ভিটামিন সির মধ্যে রয়েছে লেবু কিংবা মালটা, কমলা। তবে আনারস, আঙ্গুর কিংবা কাঁচা পেঁপে অবশ্যই এড়িয়ে চলতে হবে, যেটি বাচ্চার জন্য অবশ্যই ক্ষতিকারক। গর্ভের বাচ্চার নড়াচড়ার ধরন কেমন হতে পারে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। একটি গর্ভস্থ শিশু আপনাকে হুট করেই একদিকে নড়াচড়া করতে পারে, অন্যদিকে উঁচু হয়ে থাকতে পারে, হঠাৎ করেই একটু লাথির মতো অনুভব করতে পারেন, হঠাৎ করে একটু আঙ্গুলের স্পর্শ অনুভব করতে পারেন। এমনকি সে যদি ছয় থেকে নয় মাসের ভিতরে হয় তাহলে তার আঙ্গুল চুষার শব্দ আপনি শুনতে পারেন। এমনিওটিক তরলের মধ্যে একটি গর্ভস্থ শিশু ভেসে থাকে, আর ওই সময় যখন বাচ্চা নড়াচড়া করে ওই নড়াচড়ারে আপনি টের পান। তবে মনে রাখতে হবে, এমনিওটিক তরলের পরিমাণ কমে গেলে, এই নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, দেখে আসতে পারেন। একজন মায়ের অনুভূতি, একজন মায়ের স্বভাব সব কিছু একটি সন্তান বুঝতে পারে। তাই খুশি থাকুন, নিজেকে সবসময় ফ্রেশ রাখুন, যেটি আপনার নর্মাল ডেলিভারির অনেকটাই কাজে আসবে। একজন রোগী কিংবা একজন গর্ভবতী মা নর্মাল ডেলিভারি নেওয়ার জন্য তার মনোবলই যথেষ্ট। বিশেষজ্ঞরা বলে থাকেন নর্মাল ডেলিভারি অধিক কোনো চিন্তার বিষয় নেই, মনোবল বা মনোশক্তি হলো সবচেয়ে বড়। একজন গর্ভবতী মায়ের জরায়ুর মুখ যদি দশ ইঞ্চিরও বেশি খুলে থাকে তাহলে তার নর্মাল ডেলিভারি অবশ্যই সম্ভব। এমনকি হুট করে নর্মাল ডেলিভারি যে ব্যথা উঠে যায় বিষয়টা কিন্তু এরকম নয়, মিটমিটি ব্যথা হয়ে তারপর অন্ততপক্ষে তিন দিন পরে ব্যথা গাঢ় হতে পারে, যেটি আপনার নর্মাল ডেলিভারির অন্যতম কারণ। ডক্টর যখন দশ ইঞ্চিরও বেশি আপনার জরায়ুর মুখ খুলবে তখনই আপনাকে ইঞ্জেকশনের মাধ্যমে ব্যথা বাড়িয়ে নর্মাল ডেলিভারির চিন্তা করে। গর্ভের বাচ্চা দিনে কতবার নড়াচড়া অনুভব করবে? অনেকেরই প্রশ্ন থাকতে পারে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে গর্ভের বাচ্চা দিনে কতবার নড়াচড়া করে। গর্ভের বাচ্চা নড়াচড়ার সাথে নর্মাল ডেলিভারির কোনো সম্পর্ক নেই। তবে আপনার যে চিকিৎসক নর্মাল ডেলিভারির জন্য কিংবা আপনার ডেটের আট থেকে দশ দিন আগে যদি আপনি চেক আপ করেন, আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে যদি আপনার সব কিছু ঠিক থাকে, এমনকি বাচ্চার নড়াচড়া ঠিক থাকে, সেই হিসাবে আপনার নর্মাল ডেলিভারি সম্ভব। অ্যামনিওটিক তরল প্লাসেন্টা প্রিভিয়ার মধ্যে একটি ছোট্ট সোনামণি বড় হয়ে থাকে, আর সেই ছোট্ট সোনামণিটি নড়াচড়ার মাধ্যমে তার সুস্থতা প্রকাশ করে থাকে। তবে হবু মায়েদেরও তার নিয়ে অনেক কর্তব্য ও দায়িত্ব রয়েছে। গর্ভের বাচ্চা নড়াচড়া না করলে করণীয় কি সেই সম্পর্কেও জানতে হবে। যখন আপনার গর্ভস্থ শিশুটি একেবারেই নড়াচড়া করবে না তখন আপনি অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, আলট্রাসাউন্ড রিপোর্ট করে দেখতে হবে বাচ্চার সব কিছু ঠিকঠাক আছে কিনা। এমনকি প্লাসেন্টা প্রিভিয়ার মাধ্যমে দিয়ে তার শরীরে খাদ্য গ্রহণ বা খাদ্যাভ্যাস ঠিক মতো পৌঁছেছে কিনা বিষয়টি খেয়াল রাখতে হবে। বাচ্চা যে সবসময় নড়াচড়া করবে এরকম কোনো বিষয় নেই, সে কিন্তু ঘুমিয়েও থাকে কিংবা তার মুভমেন্ট যখন যেরকম হয় তার কিন্তু নড়াচড়াটা সেরকম হতে পারে। তাই মাদের সবসময় হাসি খুশি থাকতে হবে, এমনকি চিন্তা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সাধারণত গর্ভস্থ বাচ্চা দিনে কমপক্ষে দশ থেকে বারো বার মুভমেন্ট চেঞ্জ করে। এর চেয়ে কম হলে মনে হলে মাকে বাঁ কাত হয়ে পরবর্তীতে দুই ঘন্টা মুভমেন্ট হয়ে শুয়ে থাকতে হবে। যদি দশের বারো এর কম লড়ে তবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমনকি প্রয়োজনীয়তায় মাকে ইউএসজি এবং সিটিজি এ করে চিকিৎসকের মাধ্যমে দেখতে হবে বাচ্চার সব কিছু ঠিকঠাক আছে কিনা। গর্ভের বাচ্চা নড়াচড়া না করলে চিন্তার কিছু আছে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞের কাছে জানতে হবে। তার আগে মাকে অবশ্যই বাঁ কাত হয়ে অন্ততপক্ষে দুই ঘন্টা শুয়ে তার পরীক্ষা নিতে হবে যে বাচ্চা নড়াচড়া ঠিকঠাক আছে কিনা। একজন মা সুস্থ স্বাভাবিক থাকলে একজন বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকে। হাসি খুশি থাকুন, বাচ্চা হাসি খুশি থাকবে। দুশ্চিন্তা নিয়ে ভাবনা চিন্তা করলে বাচ্চার মুভমেন্ট খারাপ হয়ে নড়াচড়া কম হতে পারে। একজন বিশেষজ্ঞ বলেছেন, চার মাসের পর থেকে একজন বাচ্চা তার মায়ের সব অনুভূতি প্রকাশ না করতে পারলেও তার মায়ের সব অনুভূতি সে পায়, তার মায়ের হাসি কান্না সব কিছুর অনুভূতি সে বুঝতে পারে। বাচ্চার সাথে কথা বলুন, বাচ্চাকে মুভমেন্ট ঠিক রাখুন যেন সুস্থ স্বাভাবিকভাবে দুনিয়ায় আসতে পারে। হালকা হালকা করে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে তার সাথে কথা বলতে পারেন, নড়াচড়া ঠিক রাখতে পারেন, এমনকি কাজ করলে ধীরে সুস্থ করতে পারেন। দশ মিনিট কাজ করার পর অন্ততপক্ষে পাঁচ মিনিট রেস্ট করে আবার কাজ করুন। তাই আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।